ভগ্নাংশকে ভাগ না করেই কি করে তার দশমিক তার দশমিক বিস্তার সসীম না অসীম আবৃত হবে কি করে বুঝবো, তাই না? তো দেখ এখানে দুটো উদাহরণ নিয়েছি, একটা হলো তিনের পঁচিশ আর একটা হলো তিনের ছত্রিশ, ঠিক আছে? তো তিনের পঁচিশ এর দশমিক বিস্তারটা কি হবে? সসীম, আর তেরো ছত্রিশের এটা হবে অসীম আবৃত। তো ভাগ না করে আমি এটা বলেছি, কি করে বললাম? তো দেখ পঁচিশ আছে না, পঁচিশের যদি আমি মৌলিক উৎপাদক বিশ্লেষণ করি তাহলে এর মৌলিক উৎপাদক পাচ্ছি পাঁচ, কি পাচ্ছি? পাঁচ পাঁচ, মানে পাঁচ পাচ্ছি। একইভাবে ছত্রিশের যদি আমি মৌলিক উৎপাদক বিশ্লেষণ করি তাহলে কি পাচ্ছি? মৌলিক উৎপাদক দুই দুই তিন তিন, মানে দুই আর তিন পাচ্ছি, ঠিক আছে? তাহলে এখানেই আছে মূল রহস্যটা কি, যে কোনো ভগ্নাংশের হরের মৌলিক উৎপাদকগুলো যদি শুধুমাত্র পাঁচ হয় অথবা শুধুমাত্র দুই হয় অথবা শুধুমাত্র দুই ও পাঁচ হয় তাহলে তার দশমিক বিস্তারটা কি হবে? সসীম। বাকি মৌলিক উৎপাদকের সকল কম্বিনেশনে দশমিক বিস্তারটা কি হবে? অসীম আর আবৃত। এক্ষেত্রে দেখ দুই আছে ঠিকই, কিন্তু এর সাথে অন্য আরেকটা উৎপাদক আছে যেটা হলো তিন, পাঁচ নেই। এই কারণে এর যে দশমিক বিস্তারটা কি হলো? অসীম আবৃত, ঠিক আছে? তো এই যে এটা লিখেছি এটা মনে রাখবে কি, যে কোনো ভগ্নাংশের হরের মৌলিক উৎপাদক শুধুমাত্র দুই অথবা শুধুমাত্র পাঁচ অথবা শুধুমাত্র দুই ও পাঁচ হলে তার দশমিক বিস্তার সসীম হবে। অন্য সকল ক্ষেত্রে দশমিক বিস্তার কি হবে? অসীম আর আবৃত। সকল ক্ষেত্রে বলতে যে এই যে উৎপাদকের যে কম্বিনেশন আছে বাকি সকল ক্ষেত্রে, যেমন এখানে দুই দুই এর সঙ্গে কি আছে?
তিন তিন
দুই এর সঙ্গে কি আছে? তিন আছে। তো এক্ষেত্রে কি হবে? দশমিক বিস্তারটা অসীম আর আবৃত হবে। কথা বোঝা গেল? ওকে।